সামনেই লোকসভা নির্বাচন, দেশ জুড়ে ভোট নিয়ে ব্যস্ততা। এত কিছুর মাঝে যারা নেতা নির্বাচন করেন, যারা সাংসদ বাছেন, সেই জনতা জনার্দন, তাদের কথা কতজন মনে রাখেন, তাদের কথা কতজন শোনেন? আমি পারাদীপ neta noy janata নিয়ে তাই জনতার মাঝে। আমার ক্যামেরা কোনো নেতার ভোট সফর সঙ্গী নয়। আমি ঘুরে বেড়াচ্ছি গ্রামে, শহরে, জেলায় জেলায়। এইভাবেই ঘুরতে ঘুরতে আজ আমি পৌঁছে গেছি cooch behar এ। এই মুহূর্তে cooch behar লোকসভা কেন্দ্রের অন্তর্গত সিতাই বিধানসভা, সিতাই বিধানসভা সেখানে পৌঁছে গেছি। সেখানকার মানুষজনের সঙ্গে কথা বলবো। কিভাবে তোলো আলু?
এই তো এইভাবেই উঠানো হয়।
আচ্ছা,
অন্য অন্য বা যেরকম লাঙল দিয়ে চাষে ওটাকে উঠানো হচ্ছিল, মানে এবার ফলনের কমের জন্য এই এটাকে পাশুন, হ্যাঁ হ্যাঁ পাশুন ব্যবহার করা হচ্ছে।
হুম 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 আমি করতে পারবো? দেখি, এখানে, তাই তো?
হ্যাঁ, ওখানে ওখানে নেই, এই যে এখানে
আচ্ছা আচ্ছা, এখানে মাটির নিচে আলু রয়েছে। এইভাবে গাছ মাটি সরিয়ে তার থেকে আলু এইভাবে বার করছে এরা, করে এইভাবে রাখছে।
মানে
অন্যান্যবার লাঙলে করে, কিন্তু এবার যেহেতু ফলন ভালো নয় তাই এটার মাধ্যমে, এটা কি বলে, পাশন।
ফলন ভালো নয় পাশুন।
তো এইভাবে পাশনের মাধ্যমে মাটি সরিয়ে মাটির তলা থেকে এইভাবে আলু বার করা হচ্ছে। আপনারা যে মহাজনদের দেন, কত করে দেন বস্তায়?
বর্তমান মানে এক লাখ কুড়ি হাজার টাকা, দশ হাজার টাকা গাড়ি চলছে, মানে
আচ্ছা,
সেই অর্থে মোটামুটি এগারো টাকা বারো টাকা কেজি পড়ে।
সামনে তো একটা ভোট, ভোটও তো দেবেন নাকি?
হ্যাঁ, ভোট তো একটা বিশাল পার্ট রয়ে গেছে, ভোট আসতেছে যাচ্ছে, ভোট দিচ্ছি, কিন্তু সেই মানে তুলনামূলক আমাদের এলাকায় তো কাজকর্ম হচ্ছে না। রাস্তাঘাট এখনও দেখবেন আপনারা, এই যে একদিন দুদিন একটু হালকা বৃষ্টি হয়েছে, আমাদের মানে গাড়ি ঘোড়া নিয়ে বা হেঁটে যাওয়ার মতো পরিস্থিতি থাকে না আমাদের রাস্তাঘাট এরকম।
কি এলাকার যিনি সাংসদ, বিদায়ী সাংসদ, সেই সাংসদকে শেষ কবে দেখেছেন?
তা মোটামুটি ওই ভোটের সময়, গতবার যে ভোট হয়েছে তখনই দেখেছি।
হ্যাঁ, ভোট চাই, ভোট চাইতে আসেন বাস, তারপর আর দেখা পাওয়া যায় না।
ভোট চাইতে বলতে ওই রাস্তা দিয়ে রেলি টেলি করেন, যাই হোক একটু হাই হ্যালো করে যান, কিন্তু ভোট শেষ হয়ে গেলে তো আর মুখোমুখি কোনো মানে পড়ে না।
চাকরি বাকরির কি হাল, মানে রাজ্যে বলো দেশে বলো, কোনো তো কর্মসংস্থানের জায়গা কিছু পাচ্ছ? মানে পড়াশোনা কমপ্লিট করার পর একটা সময় তো চাকরি বাকরি করতে হবে,
এখন যে অবস্থা রাজ্যের, এই রাজ্যে পড়াশোনাই তো করে যাচ্ছি, কিন্তু চাকরির তো যে অবস্থা দেখতে পাচ্ছি না যে চাকরি পাবো আমরা।
তো ভোট যখন দাও তখন এগুলো মাথায় থাকে?
হ্যাঁ থাকে, কিন্তু যে অবস্থা এখন চলছে, এখন কিছু বলার নেই আর কি।
না, আমরা যে রাজ্যে বসবাস করছি তাতে আমি আমার বয়স থেকে যা বুঝতে পারছি তাতে তো চাকরির তো মানে কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না এরকম। আমি আমার চোখের সামনে দেখেছি, আমার দাদা রয়েছে শিক্ষিত, উনি বিএ এম এড করে বসে রয়েছে, বিএ না এম এ বিএড করে বসে রয়েছে। তো ওনার উনি যে এসএসসি পরীক্ষা দেবে, তাই এসএসসির তো বোর্ডই নেই, ক্যান্সেল হয়ে গেছে, পরীক্ষা তো কত বছর থেকে হচ্ছে না। আর তার মধ্যে আমরা পড়াশোনা করছি, এই লোকে বলে পড়াশোনা করো নাহলে মূর্খ হয়ে থাকবে, তাই পড়াশোনা করছি। চাকরি পাওয়ার মতো কোনো মানে রাস্তা নাই আমি দেখছি না চোখে।
চাকরি বাকরির অভাব, কর্মসংস্থানের অভাব, অথচ রাম মন্দির তৈরি হচ্ছে, সিএ চালু হলো, তো এইগুলো কি তোমাদের মানে মনে হয় ভোটে কোনো প্রভাব পড়বে?
সরকার যা করছে, সরকার হয়তো কোনো অন্য কোনো ভাবনা নিয়ে উনি রাম মন্দির তৈরি করছে, হ্যাঁ এটা আমাদের হিন্দু ধর্মের পক্ষে মানে ভালো আর কি, আমরা গর্বিত উনি মোদী সরকার রাম মন্দির তৈরি করছে, আমার ভালো লেগেছে। কিন্তু তার পাশাপাশি কর্মসংস্থানের ব্যবস্থাও তো করে দিতে হবে আমার, তাই না? আমরা নাহলে ওই রাম মন্দির জন্য, রাম মন্দির দিয়ে তো আমাদের পেট চলবে না। যদিও আমাদের হিন্দু ধর্মের একটা গর্ব উনি রাম মন্দির তৈরি করতে পেরেছে। সো আমরা চাই, আমরা কর্মসংস্থানও চাই, আমরা বিনা পয়সায় খেতে চাই না, কাজ করেই খেতে চাই আমরা, অর্থাৎ আমরা কর্মসংস্থানের মানে ব্যবস্থা যত তাড়াতাড়ি সম্ভব ওটা চাই।
একদমই। এই যে বিভিন্ন রকম ভাতা বা প্রকল্প চালু হয়েছে, ভাতা বা প্রকল্প ঠিক আছে, কিন্তু একই সঙ্গে স্থানীয় মানুষজন, গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষজন, মেহনতি মানুষজন, তারা চাইছেন যে কর্মসংস্থানের একটা সুযোগ দেওয়া হোক। আলু চাষ করে আলুর তো দাম পাওয়া যাচ্ছে না সেভাবে, নিজেই বলছিলেন আপনি যে গত বছর তো লসে গেছে, পুরো পুরোটাই ক্ষতি হয়েছে। তো কিন্তু জিনিসপত্রের দাম সেটা তো বাড়ছে, পেট্রোল ডিজেলের এত দাম, তো চালাচ্ছেন কি করে?
মানে সিস্টেমে জীবন জীবিকা করতে হয়, সেই সিস্টেমেই আমরা আছি। কিন্তু মানে এই জমি চাষ করে কিছু যে করব একটা ভবিষ্যৎ, সেটা আমাদের হয় না।
তো এক বিঘা আলু চাষ করতে যতটুকু টাকা লাগছে আর কি এই মুহূর্তে, অনেক সময় আমরা বেসরকারি সংস্থাগুলোর থেকে মানে প্রচুর পরিমাণে সুদের হারে ঋণ নিচ্ছি, সেখান থেকে ঋণ নিয়ে আমরা চাষবাস করছি। আর চাষবাস করে এমন সময় দেখা যাচ্ছে যে আলুর দাম পাওয়া যাচ্ছে না বা ধানের দাম পাওয়া যাচ্ছে না। এর ফলে কি হচ্ছে যে আমরা যে ঋণটা নিচ্ছি অন্য বেসরকারি সংস্থাগুলোর থেকে, সেই ঋণটা শোধ করতে গিয়ে আমাদের মানে হয়তোবা হয়তোবা মানে জমিরই একটা কোনা বিক্রি করে দিতে হচ্ছে আমাদের, এরকম একটা অবস্থা।
না বিশ্বাস উঠছে বিক্রি করে। সামনে তো একটা ভোট, ভোট তো দেবে, হ্যাঁ, তো কি কি মাথায় রেখে ভোট দেবে?
হুম, দেবো তো।
ওইদিকে তাকিয়ে,
ভোট আর কি মাথায় রেখে দেবো বলো তো?
মানে
যাদেরকে ভোট দিচ্ছি তারা তো ঠিকমতো কাজ করতেছে না।
অ্যাকচুয়ালি রাজ্যে যেরকম ডেভেলপমেন্ট সে তো কোনো কিছুই হচ্ছে না, শিক্ষার থেকে শুরু করে স্বাস্থ্য অবধি। আমি কিছুদিন আগে আমার বাবাকে ব্যাঙ্গালোরে নিয়ে গেছিলাম, এইখানে মানে ট্রিটমেন্টের দিক দিয়ে এতটা মানে জঘন্য সিস্টেম, সে বলার মতো আর রাস্তা নেই। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে মেডিকেলের কোনো পরিষেবাই ভালো নেই। এখানে স্বাস্থ্যসাথী কার্ড আছে, ওখানে ইনভ্যালিড মানে ইয়ে নেই, ওটার কোনো খাওয়াই নেই।
স্বাস্থ্যসাথী কার্ড আছে?
বলে তোমার সরকার তিন সাল সে यहाँ का পেমেন্ট নেই দেতা है, ये সব নেই চলতা है ইধার। এই যে রাম মন্দির এবং এই যে আমি শুনলাম যে, আমি কিন্তু মুসলিম, একটা যে মসজিদ হবে সেখানে আমি ফেসবুকে মাঝে মাঝে দেখি সলমান খান এত কোটি টাকা দিল, লন্ডনের কে যেন পাঁচ হাজার কোটি টাকা দিল। তাহলে এতগুলো টাকা দিয়ে যে এই মন্দির মসজিদটা বানাচ্ছে, আমাদের একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট লোক বাঙালি বাইরে গিয়ে ট্রিটমেন্ট করতে হচ্ছে এদেরকে। একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট লোক ওখানে বাইরে গিয়ে ট্রিটমেন্ট করতে হচ্ছে। অত মন্দির মসজিদ ছাড়ো, স্বাস্থ্যের পক্ষে যে একটা ওইখানকার এত কোটি টাকা দিচ্ছে, কেন এদিকে একটা মেডিকেলের জন্য কি সেই টাকাটা দিলে হয় না? ধর্ম তো সবার নিজের।
স্বাস্থ্য, শিক্ষা বিভিন্ন ক্ষেত্রে এখানকার মানুষ, সিতাইয়ের মানুষ, কোচবিহার লোকসভার মানুষ, তারা তাদের অভাব অভিযোগগুলো তুলে ধরছেন neta noy janata। এখানে আরও অনেকে আছেন, তাদের সাথে কথা বলবো। সামনে ভোট, ভোট দেবেন তো?
হ্যাঁ, ভোট তো দিবই।
আচ্ছা, তো ভোট যে দেবেন কি মাথায় রেখে দেবেন, কি আপনাদের দাবি দেওয়া, কি অভাব অভিযোগ, কি
দাবি দেওয়া তো অনেক কিছুই, কিন্তু সরকার তো খেয়াল করতেছে না। ভোটের পর ভোট আসছে, ভোট দিয়ে যেতেছি, ভোট দেওয়া লাগে তাই দিতেছি। আর বর্তমান যে রাজ্যের পরিস্থিতি, খালি কাট কাট মার মার। এই এক সামনে কয়েকদিন আগে একটা Dinhata য় ঘটনা ঘটলো যে বড়রাই বড়রাই যদি ক্যাসাল করে, সাধারণ নাগরিক কোথায় যাবে তাহলে?
সমস্যা কি রয়েছে আপনাদের? খুব ভালো বলেছেন।
সমস্যা এইটাই, মনে করো আত্মরক্ষা এখানে কিছুই নাই। জনসাধারণ যে থাকবে, ইলেকশন আসলে কাট কাট মার মার চলতেই থাকে সব সময়, খালি খালি এ পার্টি আর ও পার্টি, খালি ক্যাসাল দরকার। জনসাধারণ কোথায় যাবে? হাট বাজারে যাইতে গেলে মানুষের সমস্যা হয় বিভিন্ন ধরনের, এইরকম নানান সমস্যা ভোট আসলেই।
দিন কয়েক আগে দিনহাটার রাস্তায় যেভাবে কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক এবং রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ তাদের সম্মুখ সমরে হাতাহাতি করতে দেখেছি আমরা, এবং তার রিপার্কেশন বা তার প্রতিক্রিয়া কি হয়েছে স্থানীয় মানুষজন তারা তাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন। তারা বলছেন যে মন্ত্রীরা তারা যদি নিজেদের মধ্যে এভাবে রাস্তায় হাতাহাতিতে জড়িয়ে পড়েন তাহলে সাধারণ মানুষ তারা কি শিখবে? আপনাদের এখানে কোচবিহারে স্কুলের শিক্ষা কেন্দ্রের কি অবস্থা?
প্রাইমারি স্কুলের যে শিক্ষা ব্যবস্থা, ওখানে বাচ্চা কাচ্চা যাচ্ছে আর মিড ডে মিলের খাবার খাচ্ছে। জানি না মিড ডে মিলে কী খাওয়াচ্ছে ওরা। আমি আমাদের পাশের যে প্রাইমারি স্কুল রয়েছে ওখানে দেখে আসছি, একদিন গেছিলাম ওখানে, ওই স্কুলে আমি পড়তাম ছোটোতে, ছোটোবেলায়। তারপর আমি একদিন বড় হওয়ার পরে গেছিলাম, গিয়ে দেখি ওখানে বাচ্চাদেরকে মিড ডে মিলের ডিমের জন্য আমি জানি না কতটুকু সরকার বরাদ্দ করছে মাথা পিছু, কিন্তু ওখানে একটা বাচ্চাকে অর্ধেক করে ডিম খাওয়ানো হচ্ছে। আর তার মধ্যে বাচ্চা কাচ্চা ওই বাইরে স্কুলে যাচ্ছে, আর আসার সময় ওই যে থালাতে করে ওরা ভাত খাওয়া দাওয়া করে বা মিড ডে মিল খাচ্ছে, ওই থালা বাজাতে বাজাতে বাড়ি আসতেছে। পড়াশোনা কী হচ্ছে আমি জানি না। আর একটা প্রাইমারি স্কুলের বাচ্চাকে আমি যদি কোনো প্রশ্ন করি আর কি, ওদের পড়ার বিষয়ে যদি বলি, কোনো উত্তর দিতে পারছে না। অর্থাৎ আমার মনে হয় না প্রাইমারি স্কুলে কোনো পড়াশোনা হচ্ছে। আর আর এটার কারণে যত বেসরকারি যে বেসিক স্কুলগুলো আছে ওগুলোতে বাচ্চা কাচ্চাদের ভিড় হয়ে যাচ্ছে। আর এটার কারণে আমাদের আর্থিক সমস্যা দেখা দিচ্ছে। আমাদের বাচ্চা কাচ্চাকে আমি প্রাইমারি স্কুলে না পড়িয়ে ওই বেসরকারি স্কুলে পড়াতে গেলে আমাদের খরচ মানে বেড়ে যাচ্ছে, খরচের পরিমাণটা। তাহলে আমি এই খরচের পরিমাণটা কোথা থেকে পাবো?
কোচবিহারে ভোট মানেই মারামারি, কাটাকাটি, লড়ালড়ি, তো শান্তিতে ভোট দিতে পারেন?
হ্যাঁ, এবছর তো শান্তিতে ভোট দিতে পারছি।
ভোট দিয়ে কি আশা করেন?
আশা দেখি দেশটা উন্নত হোক, আগের মতো যেন অভাব থাকে না, যেন দেশের সুখ হয়, শান্তি হয়, এটাই আমরা চাই।
ভোট তো দেবই, কিন্তু ভোট দিয়ে তো আমরা সুযোগ সুবিধা পাচ্ছি না।
হ্যাঁ, কি পাচ্ছেন না?
কি পাচ্ছি না? আমরা তো গরিব লোক, হ্যাঁ গরিব লোক, আমার রাস্তাঘাট নাই, বাড়িতে ঢোকা, আমার থাকার ঘর নাই, আমরা তো কিছু পাচ্ছি না সুযোগ সুবিধা।
তো কি চান, কি চান?
কি চাই? রাস্তাঘাট ভালো চাই, আমার বাড়ির ঘর চাই, কল চাই, এগুলোই চাই আর কি। আমরা তো গরিব লোক।
আবাস যোজনায় ঘর পাননি?
না, আমরা কোনো ঘর পাই নাই। আমরা আমার জীবনেও আমরা সরকারি জিনিসের ঘর কল কিচ্ছু পাইনি।
জল খাবার কল নাই, পায়খানা করবো তার বাথরুম নাই, কেমন করে কি করবো? ওটা তো দিবেন সত্যিটা। ওই যে মিথ্যে কমকে, ওই যে ঘরের বলে চাল ভাঙছে, ও ধঙ্গে বাতাস হুরকে বাতাস হলে ঘর বলে দেয় বলে একা ফটো করে নিয়ে গেল পরে ঘন্টাটা।
ভোট আসছে, কি চান আপনারা?
কি সেটা তো আমরা সরকারে বোঝে না কি গরিব কি করা না গায়।
কেমন সাংসদ চান?
আমার বলে কি কাঠ নাই দেখিয়ে তার বলে আমার বলে কিছুই হয় না। ওই এক না ভাতার টাকা পাঁচশো ওই হাজার ওই উয়েকে দিয়ে খালি কোনো রকম জীবনটা রক্ষা করি, আর কি করবো।
লোকসভা ভোটের আগে গ্রাম বাংলা তারা কি বলছে, গ্রাম বাংলার মানুষ তারা কি ভাবছে, তারা তাদের লোকসভা নির্বাচনে কাকে নির্বাচিত করবেন সেই নিয়ে তাদের ভাবনা চিন্তা, তাদের দাবি দাওয়া, আশা প্রত্যাশা সবটাই তুলে ধরবো নেতা নয় জনতায়।